৭৫তম বর্ষপূর্তিতে জাতীয় বিজ্ঞান দিবসে পড়ুয়াদের বিজ্ঞান উদ্ভাবনী প্রকল্পে মুগ্ধ দর্শক। শুক্রবার বিজ্ঞান দিবস উপলক্ষে মুর্শিদাবাদের কান্দি রাজ কলেজের ৭৫তম বর্ষপূর্তিতে অনুষ্ঠিত হল এক অভিনব বিজ্ঞান মডেল প্রদর্শনী। কলেজ পড়ুয়াদের হাতে তৈরি বেশ কিছু মনোমুগ্ধকর উদ্ভাবনী প্রকল্পে বাকরুদ্ধ দর্শকগণ। টাকা চুরি প্রতিরোধ থেকে শুরু করে অ্যাসিড বৃষ্টি প্রতিরোধমূলক অবিস্মরণীয় প্রকল্প উঠে আসে এই প্রদর্শনীর মাধ্যমে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
টাকা চুরি প্রতিরোধ থেকে শুরু করে অ্যাসিড বৃষ্টি প্রতিরোধ, মানব সভ্যতার ইতিহাস থেকে নানান বিজ্ঞান ভিত্তিক বাকরুদ্ধ করা অবিস্ময়কর প্রকল্পের মডেল সমাহারে তাক লাগালো কলেজ পড়ুয়ারা। শুক্রবার মুর্শিদাবাদের কান্দি রাজ কলেজের ৭৫তম বর্ষপূর্তিতে অনুষ্ঠিত হলো এক অভিনব বিজ্ঞান মডেল প্রদর্শনী। কলেজ পড়ুয়াদের হাতে তৈরি বেশ কিছু মনোমুগ্ধকর উদ্ভাবনী প্রকল্পে বাকরুদ্ধ দর্শকগণ। নানান গুরুত্বপূর্ণ বিষয়ের নিরিখে পড়ুয়ারা দর্শকদের সামনে যে সমস্ত মডেল প্রদর্শন করেছে তা অবিস্মরণীয়।
চাইলাম এটাই যে আমাদের পরিবেশে অনেক রকম কারণে পলিউশন হয়ে থাকে, পরিবেশ দূষণ হয়ে থাকে। তার মধ্যে আমরা একটা কারণ ধরে রেখেছি অ্যাসিড বৃষ্টি। এর কারণে আমাদের অনেক রকম সমাজে অনেক ক্ষতি হয়, কৃষিজ কাজে ক্ষতি হয়, হ্যাঁ, বসতি মানুষজনের ওপর ক্ষতি হয়, সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়। সেই জিনিসটা আমরা এখানে তুলে ধরেছি। লিটমাস পেপারে দেখালাম এটাই যে আমরা যে লিটমাস পেপারটা সাধারণ জলে আমরা যেটা আমরা খাদ্য জল হিসেবে গ্রহণ করি সেটা একদম নর্মাল কালার, একদম গ্রিন কালার যেটা দেখালাম পিএইচ মান 7 আছে, নর্মাল জল। আর যে লিটমাস পেপারটা আমরা অ্যাসিড জলে আমরা দেখালাম সেটা দেখা গেলো কি লাল রঙের আকার নিয়েছে। হ্যাঁ, সেটা কি দেখা গেল, সেটা পিএইচ মান 3 কি 2 কি 3 এরকম একটা এসছে।
তো অ্যাসিড বৃষ্টি আমরা এখানে বোটানি 6M একটা আমরা ডিপার্টমেন্ট থেকে অ্যাসিড বৃষ্টিটা ডেমনস্ট্রেট করার চেষ্টা করেছি। তো অ্যাসিড বৃষ্টির মেনলি দুটো কারণে হয়, একটা মনুষ্যসৃষ্ট কারণ আর একটা প্রাকৃতিক কারণ। এবার আমরা সেই দুটো দেখিয়েছি এইখানে, মনুষ্যসৃষ্ট কারণ, প্রাকৃতিক কারণ দুটোই দেখিয়েছি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি রাজ কলেজের অধ্যক্ষ ডক্টর সোমা দত্ত, কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক এবং কলেজের সমস্ত অধ্যাপক অধ্যাপিকাগণ।
কান্দিরাজ কলেজে ফিজিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টের উদ্যোগে সমস্ত বিজ্ঞান বিভাগগুলোকে নিয়ে একটি বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। তাতে আমাদের 20খানা মডেল এসছে। Department of zoology, physiology, botany, physics, chemistry অংশগ্রহণ করেছে। আমি অত্যন্ত খুশি যে প্রচুর স্টুডেন্ট তাতে যোগদান করেছে।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।